একটি হাসপাতালে ছাব্বিশ বছর বয়সী একটি ডাক্তার, যাকে দেখতে অপূর্ব সুন্দরী ছিল, সে অনেক পেশেন্ট দেখছিল। অনেক পেশেন্ট দেখার পর তার যখন একটু চা পান করতে ইচ্ছে করলো, সে তার পাশে টেবিলে রাখা সার্ভেন্টদেরকে ডাকার জন্য যে বেল থাকে সেই বেল প্রেস করলো। তারপর একটি ছাব্বিশ বছর বয়সী কোট প্যান্ট পরা হ্যান্ডসাম যুবক তার চেম্বারের ভিতর প্রবেশ করলো। তখনই সেই সুন্দরী ডাক্তার বলতে লাগলো, আপনি কিছুক্ষণ পরে আসবেন, এখন আমি পেশেন্ট দেখছি না, একটু রেস্টে আছি। তখনই সেই ছেলেটি বলতে লাগলো, ম্যাডাম আমি কোনো পেশেন্ট নই, আপনি যাকে কিছুক্ষণ আগে বেল বাজিয়ে ডাকলেন আমি সেই ব্যক্তি। এটা দেখে সেই মহিলা হতবাক হয়ে গেলেন, কারণ সেই ছেলেটিকে দেখতে এত সুন্দর ছিল, এত সুন্দরভাবে সে কোট প্যান্ট পরে এসেছিল, তাই ওই ডাক্তারের মনে হয়েছিল যে সে হয়তো কোনো পেশেন্ট। কারণ সেই ছেলেটিকে কোনো দিক থেকে দেখেই এমন মনে হচ্ছিল না যে সেই ছেলেটি ডাক্তারদেরকে চা কফি এই সমস্ত কিছু সার্ভ করে। তখনই সেই ডাক্তার বলতে লাগলো, আপনি কি চা কফি দেন? ছেলেটি বলতে লাগলো, হ্যাঁ ম্যাডাম, আমি চা কফি দিই। তখনই সেই ডাক্তার একটু সংকোচ করতে করতে বলতে লাগলো, তাহলে আমাকে এক কাপ চা দিয়ে যান। সেই ছেলেটি সেখান থেকে প্রস্থান করলো এবং কিছুক্ষণের মধ্যেই সেই মহিলাকে অর্থাৎ সেই ডাক্তারকে এক কাপ চা দিল। পরদিন সকালবেলা যখন সেই ডাক্তার আবারও নিজের চেম্বারে প্রবেশ করতে গেলেন, তিনি দেখলেন ওই ছেলেটি ওনার চেম্বার পরিষ্কার পরিচ্ছন্ন করছে। চেম্বার পরিষ্কার করার পর উনি ম্যাডামের যে চেয়ার ছিল সেই চেয়ারের সামনে শান্তশিষ্ট হয়ে মাথা নিচু করে দাঁড়িয়ে পড়ল। বন্ধুরা, ছেলেটি এত ভদ্রভাবে সেই ডাক্তারের সঙ্গে কথা বলছিল, এত নম্র সভ্য ব্যবহার ছিল তার, যে সেই ডাক্তার তার প্রতি প্রভাবিত হয়ে পড়েন। ছেলেটি ডাক্তার ম্যাডামকে বলতে লাগলো, ম্যাডাম আপনার কি কিছু চাই? সেই ম্যাডাম তখন সেই ছেলেটিকে দেখে এতটা ইমপ্রেস হয়ে গেল, সে মনে মনে ভাবতে লাগলো, ছেলেটি এত সুন্দরভাবে কোট প্যান্ট পরে থাকে, এত ভালোভাবে থাকে, একে দেখে কোনো দিক থেকে মনে হয় না যে এ চা বিক্রি করে অথবা এ হসপিটালের একটা সাধারণ স্টাফ। বন্ধুরা, সেই ডাক্তার ম্যাডাম একদিন ওই ছেলেটিকে নিজের কেবিনে ডাকলেন, আর তারপর ওই ছেলেটি আর ডাক্তার ম্যাডামের মধ্যে যে ঘটনা ঘটলো সেটা জানলে আপনারাও অবাক হয়ে যাবেন, আপনারাও বলতে বাধ্য হবেন যে এটা কিভাবে সম্ভব। বন্ধুরা, খুব ইন্টারেস্টিং এবং খুবই রোমাঞ্চকর এই কাহিনীটি। চলুন আজকের এই কাহিনী শুরু করা যাক। বন্ধুরা, আজকের কাহিনী আমাদের প্রতিবেশী দেশের কাহিনী। আমাদের প্রতিবেশী দেশ পাকিস্তানের পাঞ্জাব সংলগ্ন একটি ছোট্ট স্থান রয়েছে। সেখানে একটি ছোট্ট তহসিলে কিশোর সাহিবা নামের এক মহিলা ডাক্তার বাস করতেন। সেই কিশোরী সাহিবা সেখানকারই একটি ছোট্ট হসপিটালে কাজ করতেন। সে হসপিটালটি প্রাইভেট হসপিটাল ছিল এবং সেই হসপিটালে তিনটি বড় বড় ডাক্তারের চেম্বার ছিল। তারই মধ্যে একটি চেম্বারে উনি বসতেন। কিশোরী সাহেবা সেই হসপিটালে কিছুদিন হলো কর্মরত ছিলেন।
তিনি যখন সেই হসপিটালে কাজ করছিলেন, এমনই একদিন অনেক পেশেন্ট দেখার পর উনি খুবই হাঁপিয়ে পড়েছিলেন। ওনার মনে হয়েছিল যে একটু চা পান করলে হয়তো উনি একটু ফ্রেশ হয়ে যাবেন। এমনটা ভেবেই ওনার চেম্বারেই রাখা যে সার্ভেন্ট বেলটি রয়েছে উনি সেই বেলটি প্রেস করলেন। আর বেল প্রেস করার কিছুক্ষণের মধ্যেই একটি সুটেড বুটেড ছেলে ওনার সামনে এসে দাঁড়ালো। উনি প্রথম দিকে ভাবলেন এই ছেলেটি হয়তো কোনো ভিআইপি পেশেন্ট। তিনি বলতে লাগলেন, আপনি কিছুক্ষণ বাইরে অপেক্ষা করুন, আমি কিছুক্ষণের মধ্যে একটু রেস্ট করে আবার নতুন করে পেশেন্ট দেখা চালু করব যখন, তখন প্রথমে আপনাকেই ডাকবো। এ কথা শোনার পর সেই ছেলেটি বলতে লাগলো, ম্যাডাম আমি কোনো পেশেন্ট নই, আপনি কিছুক্ষণ আগেই যাকে বেল প্রেস করে ডাকলেন আমি সেই কর্মচারী। আপনি বলুন আপনার কি চাই, আমি সেই জিনিসটা আপনাকে এনে দেব। এই কথা শুনে কিশোরী সাহিবা খুবই অবাক হয়ে গেলেন। তিনি ভাবতে লাগলেন, এত সুন্দর দেখতে এক যুবক এত সুন্দরভাবে স্যুট বুট পরে এখানে রয়েছে, আর এ চা বিক্রি করছে, এখানে চা দেওয়ার জন্য এসেছে। তিনি কিছুক্ষণ এক দৃষ্টে সেই ছেলেটির দিকে তাকিয়ে রইলেন। তারপর খানিকটা সংকোচ করে তাকে বলতে লাগলেন, আপনি কি চা দিতে এখানে এসেছেন? মানে আপনার কাছেই কি আমি চায়ের কথা বলবো? ছেলেটি বলতে লাগলো, হ্যাঁ ম্যাডাম, আপনি আমাকেই বলতে পারেন। এখানে সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করা এবং প্রত্যেক ডাক্তারকে চা কফি দেওয়ার দায়িত্ব আমার উপরেই রয়েছে। তখনই কিশোরী সাহিবা সেই ছেলেটিকে বলতে লাগলেন, তাহলে আপনি এক কাজ করুন, আমাকে এক কাপ চা এনে দিন। ছেলেটি কিশোরী সাহিবাকে এক কাপ চা এনে দিল। বন্ধুরা, সেই ছেলেটির নাম ছিল শাহজাদ। শাহজাদ খুব সুন্দর দেখতে ছিল এবং সে স্যুট বুট পরে দামি পারফিউম লাগিয়ে সেখানে এসেছিল। ছেলেটি অনেক নিষ্ঠা সহকারে নিজের কাজকর্ম করছে। তিনি দেখলেন ম্যাডামের চেয়ার ভালো করে পরিষ্কার করে দিচ্ছে, হসপিটালে ওনার চেম্বারের কোনা কোনা খুব সুন্দরভাবে পরিষ্কার করছে। এটা দেখে ম্যাডাম খুবই ইমপ্রেস হয়ে গেলেন। তিনি তারপর নিজের পেশেন্টের লিস্ট চেক করতে লাগলেন, দেখতে লাগলেন কজন পেশেন্ট ওখানে আছে। তারপর উনি এক এক করে নিজের পেশেন্টকে ডাকতে শুরু করলেন। কিছুক্ষণ এইভাবেই পেশেন্ট দেখার পর সেখানে আবারও শাহজাদ চলে আসলো। শাহজাদ বলতে লাগলো, ম্যাডাম আপনার কি কিছু চাই? তখনই সাহিবা বলল, না না, আমার কিছু চাই না, তুমি এখন এখান থেকে যাও, আমার যদি কিছু প্রয়োজন হয় আমি তোমাকে ডেকে নেব। বন্ধুরা, শাহজাদের কাজ তিনটে ডাক্তারকে দেখা ছিল। তিনটে ডাক্তারের চেম্বার সে পরিষ্কার পরিচ্ছন্ন করত, তাদেরকে চা কফি দিত। তাই যেই রুম থেকেই ঘন্টা বাজানো হতো সে সবার আগে বুঝে যেত যে কোন রুম থেকে ঘন্টা বাজানো হচ্ছে, আর সে সঙ্গে সঙ্গে সেই রুমে উপস্থিত হয়ে যেত। কিছুদিনের মধ্যেই শাহজাদ এটা বুঝতে পেরে গেল যে ডাক্তার কিশোর সাহিবা ওকে দিনের মধ্যে অনেকবার নিজের কামরায় ডেকে পাঠায়। দিনের মধ্যে প্রায় দশ বারো বার কিশোর সাহিবা শাহজাদকে নিজের রুমে ডাকে এবং তাকে কোনো না কোনো কাজ দিয়ে দেয়। শাহজাদের এই সমস্ত বিষয়টা খুবই স্বাভাবিক লাগছিল, সে খুব নিষ্ঠা সহকারে নিজের কাজকর্ম করে চলেছিল। সে সবসময় মাথা নিচু করে ডক্টর কিশোর সাহিবার সামনে দাঁড়াতো এবং তাকে জিজ্ঞেস করতো, ম্যাডাম আপনার কি প্রয়োজন, আপনার কি প্রয়োজন আমাকে বলুন, আমি এক্ষুনি করে দিচ্ছি। কিশোর সাহিবা দিনের পর দিন শাহজাদকে এইভাবেই বিভিন্ন কাজে ব্যস্ত রাখতেন। কিন্তু এই কয়েকদিনের মধ্যে কিশোর সাহিবা এটা ভালো মতোই বুঝে গেছিলেন যে শাহজাদ খুবই ভালো মনের একটি ছেলে, সে খুবই ভদ্র এবং সভ্য ছেলে। বন্ধুরা, এভাবেই তিন মাস কেটে গেল। আর এই তিন মাসের মধ্যে ডক্টর কিশোর সাহিবা এটা খুব ভালো মতোই বুঝে গেছিলেন যে শাহজাদ সব সময় স্যুট বুট পরেই থাকে, সুন্দর পারফিউম লাগিয়ে সে কাজে আসে। এর মানে এই নয় যে সে নিজের কাজে গাফিলতি করে। তাকে যখন যে কাজ বলা হয় সে সঙ্গে সঙ্গে সে কাজ করে দেয়। জায়গা পরিষ্কার করা থেকে শুরু করে চা নিয়ে আসা থেকে শুরু করে যে কাজেও তাকে বলা হোক না কেন সে তৎক্ষণাৎ সেই কাজে ব্যস্ত হয়ে পড়ে। দিনের পর দিন কিশোর সাহিবা যখন শাহজাদকে এইভাবেই দেখলো তখন আস্তে আস্তে সে শাহজাদের প্রেমে পড়ে গেল। তার শাহজাদকে খুব ভালো লাগতে শুরু করলো। আস্তে আস্তে কিশোর সাহিবা শাহজাদের সঙ্গে কথা বলা শুরু করলো। তার বাড়ি কোথায়, তার পরিবারে কজন লোক আছে, এই সমস্ত কিছু তার কাছ থেকে তথ্য জানার চেষ্টা করলো। শাহজাহান যখন দেখলো যে কিশোর সাহিবা তার সঙ্গে এত ভালোভাবে কথা বলছে, এত পোলাইট ব্যবহার করছে, তার খুব ভালো লাগলো। কারণ সে এতদিন ওই হসপিটালে কাজ করছিল, কেউ তার সঙ্গে কখনোই এত ভালো করে কথা বলেনি। ডাক্তাররা তার সঙ্গে সব সময় তুই তুকারি করেই কথা বলতো, কেউ তাকে কখনো সম্মান দিয়ে কথা বলতো না। সাধারণত ডাক্তাররা কোনো স্টাফের সঙ্গে এত ভালো মতো এত সুন্দরভাবে কথা বলতেও চায় না। তারপর শাহজাহানের মনে হলো যে ডাক্তার ম্যাডামের মনে হয় মন খুব ভালো, তাই উনি আমার সঙ্গে এত ভালো করে কথা বলেন। কারণ আমাদের মতো সাধারণ কর্মীর সঙ্গে তো কেউই এত ভালো করে কথা বলে না। এছাড়াও হতে পারে যে উনি আমাদেরই মতো সাধারণ পরিবার থেকে বিলং করেন, তাই ওনার মনে আমার প্রতি এত সহানুভূতি, এত ভালোবাসা। কিন্তু শাহজাহান তো এটা জানতো না যে ম্যাডাম তার প্রতি কি চিন্তা ভাবনা করে। বন্ধুরা, ডাক্তার ম্যাডাম দেখতে অপরূপা সুন্দরী ছিলেন। ওনাকে এতটাই সুন্দর ছিল দেখতে যে যে ওনাকে প্রথম দেখতো সেই ওনার প্রেমে পড়ে যেত। কিন্তু শাহজাহান এটা খুব ভালো মতোই জানতো যে তার পরিস্থিতি কি, সেখানে সে কি কাজ করে, তার সঙ্গে যে ডাক্তার ম্যাডামের কোনোদিনও কোনো মিল হতে পারে না, এটাও সে খুব ভালো মতোই জানতো। তাই সে কখনোই এই সমস্ত ব্যাপারে কিছুই চিন্তা ভাবনা করেনি। সে শুধুমাত্র ডাক্তার ম্যাডামকে একজন তার শুভচিন্তক বলেই মনে করত। এমনই একদিন শাহজাহান যখন হসপিটালের গেটে বসেছিল তখনই ম্যাডাম তাকে নিজের চেম্বারে ডেকে পাঠালেন আর বলতে লাগলেন, শাহজাহান তুমি এক কাজ করো, তোমার ফোন নাম্বারটা তুমি আমাকে দিয়ে দাও, কারণ যখন তুমি ডিউটিতে থাকো না তখন আমার খুব অসুবিধা হয়। বন্ধুরা, শাহজাহান যখন এই কথা শুনলো তখন সে মনে মনে ভাবতে লাগলো, যাক এটা ভালোই হলো, কারণ একজন ডাক্তারের নাম্বার যদি আমার কাছে থাকে তাহলে আমারই সুবিধা।
আমার কোনো ওষুধপত্র আনাতে হলে অথবা পরিবারের কেউ যদি কোনোরূপ বিপদে পড়ে যায় তাহলেও আমি সঙ্গে সঙ্গে ডাক্তার ম্যাডামের কাছে ফোন করে তার কাছে সাহায্য চাইতে পারবো। এটা ভেবেই শাহজাহান নিজের ফোন নাম্বার ডাক্তার ম্যাডামকে দিয়ে দিলেন। বন্ধুরা, শাহজাহান শুধু দেখতে সুন্দর ছিল তাই নয়, সে সব সময় সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকতো। সে নিজের ফটো সোশ্যাল মিডিয়ায় মাঝে মধ্যেই পোস্ট করতো এবং এবং বিভিন্ন রকমের রিলসও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতে থাকতো। এদিকে ম্যাডাম যখন শাহজাহানের নাম্বার পেয়ে গেল তখন তিনিও শাহজাহানের সেই পোস্টগুলো দেখতেন এবং সেগুলো দেখে কোনো না কোনো কমেন্টও করে দিতেন। তিনি বলতেন, তোমার স্ট্যাটাস খুব সুন্দর, তোমার ফটোগুলো খুব সুন্দর এসেছে, তুমি খুব সুন্দর রিলস বানাও। এই সমস্ত কথা যখন শাহজাহান শুনতো তখন সে অবাক হয়ে যেত। সে ভাবতো, আচ্ছা ঠিক আছে, ডাক্তার ম্যাডাম আমার ফটোটা পছন্দ করেছেন, একটা লাইক করেছেন, কিন্তু তারপরেও উনি আমাকে এমন এমন কথা বলেন যে তোমাকে দেখতে সুন্দর লাগছে, তোমাকে খুব অ্যাট্রাকটিভ লাগছে, এই সমস্ত কথা উনি আমাকে কেন বলেন? আমি একজন সাধারণ কর্মচারী আর উনি একজন এত বড় ডাক্তার, আমার সঙ্গে তো ওনার কোনো মিলই নেই, উনি কেন যে আমাকে এই সমস্ত কথা বলেন আমি বুঝেই উঠতে পারি না। বন্ধুরা, শাহজাহান তাও বুঝতে পারছিল না যে ম্যাডাম তাকে মনে মনে ভালোবেসে ফেলেছিল। বন্ধুরা, এটাই স্বাভাবিক, কারণ কোথায় একজন সাফাই কর্মী আর কোথায় একজন এমবিবিএস ডাক্তার, দুজনের কি কখনো মিল হতে পারে? এভাবেই দিনের পর দিন সোশ্যাল মিডিয়ায় শাহজাহান আর ম্যাডাম অ্যাক্টিভ থাকতে শুরু করলো। শাহজাহান যখন কোনো স্ট্যাটাস দিত, ম্যাডামও ঠিক একই রকমের কোনো স্ট্যাটাস দিয়ে দিত এবং যখন ম্যাডাম হসপিটালে আসতো তখন শাহজাহানকে সে জিজ্ঞেস করতো, আমি তো তোমার স্ট্যাটাসের উপর কমেন্ট করেছি, তুমি কেন আমার স্ট্যাটাসের উপর কোনো কমেন্ট করলে না? তখনই শাহজাহান বলতে লাগলো, ম্যাডাম আমি আপনার স্ট্যাটাসে কিভাবে কমেন্ট করতে পারি? আমি সাধারণ একজন কর্মচারী আর আপনি এত বড় একজন ডাক্তার, আমার এটা করাটা শোভা দেয় না। তখনই ম্যাডাম বলতেন, তাতে কি হয়েছে, তুমি আমার স্ট্যাটাসে কমেন্ট করতেই পারো, তুমিও একজন মানুষ, আমিও একজন মানুষ। বন্ধুরা, এভাবেই আরো কিছু দিন কেটে গেল। শাহজাহান ম্যাডামের সঙ্গে সাধারণভাবেই কথা বলতো। ম্যাডাম শাহজাহানকে বারবার ফোন করতো এবং তার সঙ্গে কথা বলার চেষ্টা করত, কিন্তু শাহজাহান ম্যাডামের কোনো কথাই বুঝতে পারতো না। সে সবসময় ওই একই রকমের কথা বলতে থাকতো, হ্যাঁ ম্যাডাম, ইয়েস ম্যাডাম, ঠিক আছে ম্যাডাম, এই ধরনের পোলাইট ব্যবহার করতে থাকতো। কিন্তু ম্যাডাম যে তাকে বোঝানোর চেষ্টা করছিল যে তিনি তাকে পছন্দ করেন, তিনি তাকে ভালোবাসেন, সেই সমস্ত ইঙ্গিতও উনি দিতেন, কিন্তু শাহজাহান কখনোই এই ইঙ্গিতগুলো বুঝে উঠতে পারতো না। এদিকে দীর্ঘদিন এভাবেই কেটে যাওয়ার পর ম্যাডাম যখন বুঝলেন যে ছেলেটা খুবই সরল, এইভাবে ঠিকঠাকভাবে ও আমার কথাগুলো বুঝতে পারবে না, ও হয়তো আমি কি বলতে চাইছি সেটাই বুঝে উঠতে পারছে না। তখন তিনি অন্য উপায় অবলম্বন করার সিদ্ধান্ত নিলেন। একদিন ম্যাডাম শাহজাহানকে সেই কামরাতে ডাকলেন যেই কামরায় উনি পেশেন্ট দেখার পর রেস্ট করার জন্য কিছুটা সময় অতিবাহিত করেন। এদিকে শাহজাহান যখন দেখলো যে ম্যাডাম ওনাকে নিজের কামরায় ডেকেছে, তখন সে খুবই অবাক হয়ে গেল। সে মনে মনে ভাবতে লাগলো, এটা কেন করছে ম্যাডাম? আমার কাজ ওনাকে চা দেওয়া, কফি দেওয়া, ওনার চেম্বারে ওনার দেখাশোনা করা, উনি যেটা বলবেন সেইটুখানি আমার কাজ। কিন্তু ওনার চেম্বারের থেকে বাইরে উনি যেখানে রেস্ট করেন, যে রেস্ট রুমে উনি গিয়ে রেস্ট করেন, সেখানে তো আমার কোনো কাজ নেই। উনি কেন আমাকে সেখানে ডাকছেন? পরক্ষণে তার মনে হলো হয়তো ম্যাডামের কোনো প্রয়োজন আছে, তাই তিনি আমাকে সেখানে ডাকছেন। এটা ভেবেই শাহজাহান ম্যাডামের কামরায় ঢুকলেন। তিনি যখন কামরায় ঢুকলেন তিনি দেখলেন যে ম্যাডাম ওনার ডাক্তারের কোটটি পাশে খুলে রেখেছেন এবং উনি খুব সুন্দর একটি স্যুট পরে রয়েছেন। শাহজাহান যখন কামরার ভিতর প্রবেশ করলো, ম্যাডামকে দেখে সে তাকে দেখতেই থাকলো, কারণ ম্যাডাম খুব সুন্দরভাবে সেজেছিলেন। তখনই শাহজাহান ম্যাডামকে জিজ্ঞেস করতে লাগলো, ম্যাডাম আপনার কি কোনো দরকার আছে? আমাকে আপনি কেন ডেকেছেন? ম্যাডাম বলতে লাগলো, শাহজাহান আমার তোমার সঙ্গে কিছু কথা আছে, তুমি এখানে বসো, আমি তোমার সঙ্গে কিছু কথা বলতে চাই। তখনই শাহজাহান সেখানে রাখা একটি সোফার মধ্যে গিয়ে বসে পড়ল। ম্যাডাম বলতে লাগলেন, দেখো আমি ছ মাস ধরে এই হসপিটালে কাজ করছি, ছ মাস ধরে আমি তোমাকে পছন্দ করছি, তোমাকে প্রতিদিন দেখার জন্য আমি হাজার বার তোমাকে ডেকে পাঠাই, তোমাকে কতবার আমি ইশারায় বোঝানোর চেষ্টা করছি যে আমি তোমাকে পছন্দ করে ফেলেছি, আমি তোমাকে লাইক করছি, কিন্তু তুমি তো কিছুই বুঝে উঠতে পারছো না। কি ব্যাপার শাহজাহান, তুমি কি আমাকে পছন্দ করো না? এদিকে শাহজাহান যখন ম্যাডামের মুখে একথা শুনলো সে হতবাক হয়ে গেল। সে ভাবতে লাগলো সে হয়তো কোনো স্বপ্ন দেখছে। শাহজাহান বলতে লাগলো, ম্যাডাম আপনি এগুলো কি বলছেন? আপনি আমার সঙ্গে ইয়ার্কি মারছেন না তো? ম্যাডাম বলতে লাগলেন, শাহজাহান আমি তোমার সঙ্গে কোনো ইয়ার্কি মারছি না, আমি আমার মনের কথা তোমাকে বলছি। শাহজাহান চুপচাপ সেখানে বসেছিল। তখনই ম্যাডাম বলতে লাগলো, কি ব্যাপার শাহজাহান, তুমি আমার প্রশ্নের উত্তর কেন দিচ্ছ না? ছ মাস হয়ে গেল আমি তোমাকে দেখছি, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে বিয়ে করতে চাই। শাহজাহান যখন ম্যাডামের মুখে একথা শুনলো তখন তার চোখে জল চলে আসলো। এদিকে শাহজাহানকে এইভাবে কাঁদতে দেখে ম্যাডাম অবাক হয়ে গেলেন। তিনি বলতে লাগলেন, শাহজাহান তুমি কি আমাকে সত্যিই অপছন্দ করো? আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে দুদিন এই নিয়ে ভাবার সময় দিলাম, তুমি দুই দিন ভাবো, তারপর তুমি আমাকে তোমার উত্তর জানিও। এদিকে তারপর থেকে দুদিন শাহজাহান ডিউটিতেই আসেনি। যখন দুদিন শাহজাহান ডিউটিতে আসলো না তখন ম্যাডাম ভাবতে লাগলো, কি ব্যাপার হলো, ও ডিউটিতে কেন আসছে না? আমি কি ওকে এমন কোনো কথা বলে দিলাম যার জন্য ও মনে মনে খুবই কষ্ট পেয়ে গেল?
তখনই ডাক্তার ম্যাডাম শাহজাহানকে ফোন করলেন। শাহজাহান বলল, ম্যাডাম আমার খুব জ্বর, তাই আমি কাজে আসতে পারছি না। যখন ম্যাডাম এই কথা শুনলেন তখন তিনি বলতে লাগলেন, তোমার জ্বর হয়েছে আর তুমি বাড়িতে বসে রয়েছো, আমি এখানে কি করতে এসেছি? তুমি তাড়াতাড়ি হসপিটালে আসো, আমি দেখছি তোমার কি হয়েছে। চার দিনের দিন শাহজাহান হসপিটালে পৌঁছলো। শাহজাহানকে দেখা মাত্রই ম্যাডাম বলতে লাগলো, কি ব্যাপার, তোমার কি হয়েছিল, কেমন জ্বর হয়েছিল? তখনই শাহজাহান বলতে লাগলো, ম্যাডাম সেদিন আপনি আমাকে যে কথা বলেছিলেন সেই কথা শুনেই আমার জ্বর চলে এসেছিল। শাহজাহানের কথা শুনে ম্যাডাম হেসে দিলেন। তিনি বলতে লাগলেন, আচ্ছা তাহলে তো তোমার চিকিৎসা আমাকেই করতে হবে। শাহজাহান বলতে লাগলো, না ম্যাডাম, এখন আর চিকিৎসার প্রয়োজন নেই, আমি সুস্থ হয়ে গেছি। তারপর শাহজাহান ম্যাডামের হাত ধরে বলতে লাগলো, ম্যাডাম আমি আপনাকে ভালোবেসে ফেলেছি। আমিও প্রথম দেখাতেই আপনাকে ভালোবেসে ফেলেছিলাম, কিন্তু আপনি একজন ডাক্তার, আমি একজন সাধারণ কর্মচারী, আপনার আমার কি মিল? এটা ভেবেই আমি কখনোই নিজের মনের কথা আপনাকে জানাতে পারিনি। বন্ধুরা, শাহজাহান আর সেই ডাক্তার ম্যাডামের সম্পর্ক হসপিটালের সকলেই জেনে গেল। তারপর হসপিটালের অনেকেই তাদের এই সম্পর্ক নিয়ে এটা ওটা কথা বলা শুরু করলো। তারপর ডাক্তার ম্যাডাম সেই হসপিটাল ছেড়ে দিলেন এবং তারা নিজেদের একটি ছোট্ট ক্লিনিক খুললেন। সেখানেই তিনি এখন প্র্যাকটিস করছেন আর কিছুদিনের মধ্যেই তারা একটি মেডিকেল স্টোরও খুলবেন। বন্ধুরা, দু হাজার বাইশে এই ঘটনা ঘটেছিল আর দু হাজার চব্বিশে তাদের বিয়ে হয়। তারা এখন সুখে শান্তিতে নিজেদের সংসার করছে। যখন ডাক্তার ম্যাডামকে জিজ্ঞেস করা হলো, সব মেয়েরাই তো চায় যে তার বর অনেক শিক্ষিত হবে, অনেক পড়াশোনা জানবে, কোনো উঁচু পদে চাকরি করবে, তো আপনি তো একজন ডাক্তার, আপনার এমন কোনো ইচ্ছা ছিল না? আপনার স্বামী তো কোনো মেজর, কোনো কর্নেল বা কোনো ডাক্তারই হওয়া উচিত ছিল। তখনই ডাক্তার সাহিবা বলতে লাগলো, এমনটা মোটেই নয়, আমি তো নিজেই প্রতিষ্ঠিত, আমি নিজেই একজন ডাক্তার। আমি চেয়েছিলাম এমন একটা মানুষ যে আমাকে অন্তর থেকে ভালোবাসবে। ওপরওয়ালা আমাকে অনেক কিছু দিয়েছেন, আর্থিক দিক থেকে আমি সচ্ছল, তাই আমি এমন একটা মানুষ চেয়েছিলাম যে আমাকে মানসিকভাবে সুস্থ রাখবে, আমাকে ভালোবাসবে, আমাকে যত্ন করবে, আমাকে মর্যাদা দেবে, আমাকে সম্মান করবে। এই কারণেই আমি শাহজাহানকে পছন্দ করেছি। বন্ধুরা, ডাক্তার সাহিবাকে দেখতে যেমন সুন্দরী ছিল, তার মনও ততই সুন্দর ছিল। এই কাহিনীটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়, তাই এই কাহিনীটি আজকে আমি আপনাদের সামনে তুলে ধরলাম। বন্ধুরা, এই কাহিনী সম্বন্ধে আপনাদের কি ধারণা? ডাক্তার সাহিবার কি শাহজাহানকে বিয়ে করা ঠিক হয়েছিল, নাকি ওনার অন্য কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকেই এই কাহিনীগুলি খুবই পছন্দ করছেন। আপনারা অনেকেই আমাকে কমেন্টে অনেক ভালো ভালো কথা বলেন, আপনাদের কমেন্ট পড়ে আমি সত্যি অনেক অনেক অনুপ্রাণিত হই। তাই আমার সমস্ত বন্ধুদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আমার সঙ্গ দেওয়ার জন্য, আমার কাজটাকে এত বেশি অ্যাপ্রিসিয়েট করার জন্য। বন্ধুরা, আমার এই কাহিনীগুলো কিন্তু কারোর মনে কষ্ট দেওয়ার জন্য, কাউকে দুঃখ দেওয়ার জন্য বা কোনোরূপ কোনো বিভ্রান্তি সৃষ্টি করার জন্য তৈরি করা হয় না। এই কাহিনীগুলি তৈরি করা হয় আপনাদেরকে একটা শিক্ষা প্রদান করার জন্য। এই কাহিনীর দ্বারা আমি যে সোশ্যাল মেসেজ আপনাদের কাছে পৌঁছতে চাই, আপনারা সেই মেসেজটিকে আন্তরিকভাবে গ্রহণ করবেন। তবুও যদি কাহিনীর কোনো অংশ আপনাদের খারাপ লেগে থাকে, কোনো অংশের দ্বারা আপনারা ব্যথিত হয়ে থাকেন, তাহলে অনিচ্ছাকৃত ভুল ত্রুটির জন্য আমাকে মার্জনা করবেন। দেখা হচ্ছে নতুন কোনো কাহিনীর সঙ্গে, নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।